বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আসুন এখানে আমি কী চাট বানাবো আপনারা দেখতে থাকুন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এখানে আমি দুটো পেয়ারা নিয়েছি, একটা বড় একটা ছোট সাইজের পেয়ারা নিয়েছি। এখানে পেয়ারাগুলোর আমি চাট বানাবো। দেখুন কিভাবে আমি পেয়ারাটা কাটবো। দেখুন পেয়ারাটা আমি এইভাবে কাটবো। দেখুন আমি পেয়ারাটাকে এইভাবে ছোট ছোট করে পিস পিস করে নেব। আর একটাও যে পেয়ারা আছে আমি সেটাও এইভাবেই কেটে নেব। দেখুন এইভাবে ছোট ছোট করে আমি পিস করে নেব। দেখুন এইভাবে আমি পিস করে নেব। পেয়ারাগুলোকে ছোট্ট ছোট্ট করে পিস করে নেব। আপনারা পারলে বঁটিতেও কাটতে পারেন, অসুবিধা নেই, ছুরিতেও কাটা যাবে, বঁটিতেও পারেন কাটতে। দেখুন পেয়ারাটা আমার কাটা হয়ে গেছে। এরকম করে পিস পিস করে আমি পেয়ারাটা কেটে নিয়েছি। এবারে পেয়ারার মধ্যে আমি দেবো এখানে পরিমাণ মতন আমি বিন নুন দিলাম, সর্ষে সস পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি। এখানে তেঁতুলের আচার 1 চামচ, লঙ্কা গুঁড়ো, এটা গোলমরিচের গুঁড়ো, এই দেখুন অল্প করে একটু সামান্য সর্ষের তেল। আমি এখানে একটু সামান্য লঙ্কা সস দিয়ে দেবো, লেবুর রস পরিমাণ মতন, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে আমি মেখে নেব। এই দেখুন আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন কত সুন্দর খেতেও লাগে, বাচ্চারা বড়রা সবাই ভালো লাগবে খেতে। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে কালারটা। দেখুন আমার পেয়ারার চাট হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। এইভাবেই আপনারা বানাবেন, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, খেয়ে আমাদেরকে জানাবেন, অবশ্যই আপনারা জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।